বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দর্শক শ্রোতা ভাইদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে বলবো শিং মাছের রেনু বিষয়ে। শিং মাছের রেনু কখন পাবেন, কোন মাসে পাবেন? আপনারা শিং মাছের রেনু পাবেন প্রথম বৈশাখ মাসেই, পহেলা বৈশাখ মাসে আপনারা শিং মাছের রেনু পাবেন। আপনারা যারা শিং মাছের রেনু পুকুরে ছাড়বেন, আপনারা প্রথম বৈশাখেই রেনু পাবেন। কিন্তু পহেলা বৈশাখে এটা হলো সর্বপ্রথম একটি বেস হবে, প্রথম বেস হবে পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখে আপনারা যারা পুকুরে শিং মাছের রেনু দেবেন, হ্যাঁ, আপনাদের এটা একটা লটারি হবে। লটারিটা কেমন হবে? এই শিং মাছের প্রথম বৈশাখে যখন শিং মাছের পেটে ডিম আসবে, এটা কিন্তু আপনার ছোট শিং মাছের পেটে ডিম থাকবে না। হ্যাঁ, একমাত্র মুঠা বড় শিং মাছ যেগুলা, এগুলোর পেটে কিন্তু ডিম থাকবে। তাহলে তো বুঝতে পারতেছেন কি অবস্থা, কারণ এখানে কিন্তু ওয়ান টাইম আর পিজির কোনো প্রশ্ন আসবে না। হ্যাঁ, ইঞ্জেকশন কী দিয়ে করলো এটারও কিন্তু প্রশ্ন আসে না, হ্যাঁ, কোনো প্রয়োজনই নাই। হ্যাঁ, ওয়ান টাইম দিয়ে করলো না পিজি দিয়ে করলো এটা জানারও প্রয়োজন নাই। আর যদি প্রথম বৈশাখে, হ্যাঁ, ছোটো শিং মাছের পেটে ডিম থাকবে না, বড় যেমন 6টা কেজি, 8টা কেজি, 10টা কেজি, হ্যাঁ, ওজনের ফিমেল মাছগুলার পেটেই শুধু ডিম থাকবে। তাই এসব শিং মাছ দিয়ে যখন, হ্যাঁ, যে কোনো ডোজ দিয়ে করুক, হ্যাঁ, ওয়ান টাইম দিয়ে করুক অথবা পিজি দিয়ে করুক, যদি ওয়ান টাইম দিয়েও যদি ডোজ করে, তারপরেও আপনার এসব ডিমের যে বাচ্চাগুলো হবে, হ্যাঁ, এইসব বাচ্চা পুকুরে যেয়ে আপনার প্রোডাকশান ভালো হবে, কারণ ওদের ডিমগুলোও থাকবে পরিপুষ্ট, পরিপুষ্ট ডিম থাকবে। এই পরিপুষ্ট ডিমের থেকে যে বাচ্চাগুলো আসবে, এই বাচ্চাগুলো থাকবে পরিপুষ্ট। হ্যাঁ, তাই এই পুকুরে যায়ও আপনার ওই মাছের গ্রোথ থাকবে বেশি। হ্যাঁ, অল্প দিনেই মাছ বড় হবে, মাছের সুস্বাস্থ্য, হ্যাঁ, এই মাছের গ্রোথ বৃদ্ধি হবে।
এই প্রথম বৈশাখ মাসের প্রথম পহেলা বৈশাখ মাসের এই ডিমের বাচ্চা আপনারা যখন রেনু যখন পুকুরেতে না ফালবেন, এখানে কিন্তু একটা রিস্কও থাকে, যেমন ভালো বললাম এমন একটা খারাপ সাইডও থাকে। প্রথম ডোজের অথবা প্রথম বেজের, হ্যাঁ, এই রেনু কিন্তু প্রোডাকশান, হ্যাঁ, কোনো অবস্থা কোনো সময় পুকুরে আসে, কোনো সময় আসে না। হ্যাঁ, হঠাৎ নাও আসতে পারে, হয়তো পুকুরের কারণে, হ্যাঁ, হয়তো কোনো হাউজের সমস্যার কারণে, হ্যাঁ, যে কোনো কোনো না কোনো সমস্যা থাকে, হয়তো কারো পুকুরের সমস্যা থাকে, হয়তো হাউজের সমস্যা থাকে, অথবা ওয়েদারের সমস্যা থাকে। দেখা গেলো অক্সিজেনের ঘাটতি থাকবে পুকুরে, মাছ ছাড়লেন কিন্তু আবহাওয়ায়, হ্যাঁ, তা অক্সিজেন কম, পানিতে অক্সিজেন কম, তখন তো আপনার এই রেনু আপনার যত ভালোই হ্যাচারিওয়ালা রেনু করুক, হ্যাঁ, কিন্তু আপনার পুকুরে তো রেনুর প্রোডাকশান আসবে না, রেনু মারা যাবে। কারণ রেনু যদি হঠাৎ আপনার 3 দিন 4 দিনের মাথাতে আপনার বুঝতে পারবেন আপনার পুকুরের, হ্যাঁ, রেনুর প্রোডাকশান কি আসছে। যদি না আসে, আপনার আবার একটা গ্যাসের ডোজ করে ইউকা আর হচ্ছে আপনার জিওলাইট, হ্যাঁ, একসাথে মিক্সড করে একবার পুকুরে ছিটিয়ে দিয়ে একদিন পর দুদিন পর আবার, হ্যাঁ, নিয়ে আসবেন, এনে আবার মাছ ছেড়ে দিবেন, রেনু মাছ ছেড়ে দিবেন। হ্যাঁ, তাহলে দেখবেন যে আবার দ্বিতীয় ধাপে হয়তো হয়ে যাবে। হ্যাঁ, আর এটা মায়ের যায় বেশিরভাগ, হ্যাঁ, প্রথমটা হয়তো কারো মায়ের যায়, কারো মায়ের যায় না, এটা ওয়েদারের কারণ, অনেক সমস্যা থাকে, হ্যাঁ, হয়তো পুকুর প্রস্তুতের সমস্যা থাকে, হ্যাঁ, ওয়েদারের সমস্যা, হ্যাঁ, এই কারণে কিন্তু মায়ের যায় বেশিরভাগ, অথবা কারো হয়ে যায়। আর যখন হয়ে যাবে তাহলে তো লাখ ভালো। আর প্রথম বীজের পোনাটা যদি হয়েও যায়, হ্যাঁ, তাহলে এই পোনাটা বিক্রি করলেও কিন্তু আপনার 1 টাকা পিস, 1 টাকা 20 পয়সা এমন দামে কিন্তু প্রথম বীজের পোনাটা বিক্রি করা যায়। কারণ এটা সকলে জানে, প্রথম বীজের পোনাটা যে কিনে নিয়ে ছাড়বে এটা আপনার লাভ আসবে বেশি, কারণ এই মাছটা বড় হবে খুব তাড়াতাড়ি, এটা গ্রোথ হবে। হ্যাঁ, তাই এই মাছটার দাম থাকে বেশি। আর এই মাছ যখন আপনার পুকুরে যখন চাষা দিবে, চাষ থেকে যখন বাজারজাত করবে, তখনও এই বাজারজাত করার সময়ও কিন্তু মাছের বাজারটা মোটামুটি ভালো থাকে। তাই প্রথম বেতের মাছটা নিয়ে ছাড়তে পারলে, প্রোডাকশান আসলে, হ্যাঁ, এই মাছটা দিয়ে আমরা চাষে গেলে আপনার মাছ বিক্রি করার সময়ও আপনার এই বাজার ভালো পাওয়া যায়। তাই পহেলা বৈশাখ মাসের প্রথম বৈশাখ মাসে রেনুর কোনো তুলনায় হয় না, রেনুর দামও একটু বেশি থাকে, বেশিও যদি থাকে এরপরেও আমি চাষি ভাইদেরকে বলি যদি বেশিও থাকে, হ্যাঁ, এরপরেও ওই প্রথম বৈশাখ মাসে রেনুটা আনারই চেষ্টা করবেন। আর যদি কারো রেনুটা আসা যায় তাহলে তো ভাই এটা মঙ্গল হবে আপনাদেরই, কারণ যদি আপনার পোনাও বিক্রি করে দেন তারপরেও আপনার 1 টাকার নিচে না, 1 টাকার উপরে প্রতি পিস 1 টাকা উপরে বিক্রি করতে পারবেন। কারণ প্রথম বেজের পোনা এটা, হ্যাঁ, আপনার একটা সৌভাগ্য নিয়ে আসবে। হ্যাঁ, কারণ সকলেরই প্রথম বেজের পোনা কিন্তু পুকুরে আসে না, আর যারই আসা যাবে তার কপাল লাখ ভালো, কারণ এটাতে লাভ বেশি। আপনার এটা দেয়াই এই পোনা বিক্রি করেই আপনার চাষে যাইতে পারবেন। আপনার নিজের পুকুরে চাষে দিলেন আর কিছু বিক্রি করে কিছু ক্যাশ আপনার হাতে এসে গেল। হ্যাঁ, এটা একটা ভালো মাধ্যম। হ্যাঁ, প্রথম স্টেপ। আপনারা যখন রেণুতে যাবেন তো পুকুর প্রস্তুত ভালো করে করবেন, যেন কোনো ঘাটতি না থাকে, কোনো কিছু ত্রুটি যেন না থাকে। হ্যাঁ, যদি কোনো ত্রুটি রাখবেন না, এরপরে আপনারা রেণু ছাড়বেন। হ্যাঁ, তারপরে হলো আপনার কপাল, আপনার ভাগ্যে যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ প্রোডাকশন ভালো হবে। আর প্রোডাকশন যদি ভালো হয় তাহলেই আপনার এই পোনা বিক্রি করে অর্ধেক পোনা বিক্রি করলেন, হ্যাঁ, আপনার যদি 1 লাখ পোনা বিক্রি করেন তাহলে 1 লাখ টাকা আপনার ক্যাশ হয়ে গেল। হ্যাঁ, আর কিছু পোনা আপনার রেখে দিলেন, হ্যাঁ, আপনার চাষি দিয়ে দিলেন, আর 1 লাখ টাকা যে ক্যাশ হয়ে গেলো, 1 লাখ টাকা দিয়ে খাওয়াইলেন। হ্যাঁ, খাওয়াইতে খাওয়াইতে আপনার কিন্তু এটা একটা মূলধন, সর্বপ্রথমে একটা মূলধন এসে গেল, এটা আপনার ক্যাশ, এটা দিয়েই আপনার ব্যবসা শুরু করুন, এটা দিয়ে ব্যবসা শুরু করবেন। তাহলে ইনশাল্লাহ ভাই আজকে আমি এ পর্যন্তই রাখলাম। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন ও বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।